নমস্কার, আমি Seema Chakraborty. তো আপনাদের কাছে আমি কিছুদিন আগে একটা আবেদন করেছিলাম আমি খেলতে যাব বলে। আমি 1 তারিখে যাচ্ছি এশিয়ান গেমস খেলতে চেন্নাইতে। তো আমার যেহেতু 30,000 টাকা ওখানে প্রয়োজন ছিল, তো আপনারা অনেকেই সাহায্য করেছেন আমাকে। আমার এখন পর্যন্ত 4,700 টাকা উঠেছে। তো আর বাদ বাকি টাকা না হলে হয়তো আমি খেলতে যেতে পারবো না, মানে এরকম একটা পরিস্থিতি। তার জন্য আমি আজকে যতটা পেরেছি ধার করেছি, কিন্তু পুরো টাকাটা করতে পারিনি। কিন্তু খেলা তো আমার বন্ধ করলে চলবে না, যেমন করে হোক আমাকে তো খেলতেই হবে। তো আপনাদের কাছে আমি আরেকবার অনুরোধ করছি, কারণ এর আগেও যখন আমি খেলতে গিয়েছিলাম আপনাদের সাহায্যে, আপনাদের আশীর্বাদে আমি ভালো মতো খেলে আসতে পারছি। কিন্তু আমি সবসময়ের জন্যই খবর ঘণ্টার গ্রুপে দেখি আপনারা প্রত্যেকের পাশে থাকেন। যেমন অনেকগুলো পুজো গেল, তারপর বন্যা দুর্যোগ, আপনারা সকলের পাশে থেকেছেন। তো আপনাদের কাছে আমি আরেকবার আবেদন করছি। তো এখনও দুটো তিনটে দিন আছে, তো আমি ওখানে পৌঁছাবো 4 তারিখে, কালকে বেরোচ্ছি। তো আপনারা যদি আমাকে এখনও একটু সাহায্য করতে চান, আমার গুগল পে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার পাশে থাকতে পারেন। আপনাদের আশীর্বাদ, আপনার সাহায্য আমাকে খেলার সুযোগটা করে দিবে। তাই আপনাদের কাছে আমি আরেকবার আবেদন করছি।